দেখো, তোমরা বলছো যে পড়ছো বাট পড়াটা বেশি দিন মনে থাকছে না, তা আমাদের হিউম্যান ব্রেন কিভাবে কাজ করে সেটা বুঝে নাও, তাহলে কিন্তু এইভাবে পড়লে তোমার পড়াটা একদম এক্সাম অবধি ইজিলি মনে থাকবে। দেখো, আমাদের ব্রেন কিভাবে কাজ করে, আমাদের ব্রেনের যে মেমোরি কার্ড বলতে পারো, মানে আমাদের মোবাইলের একটা মেমোরি আছে, যেমন হচ্ছে ওই 16 জিবি, তারপরে হচ্ছে 212 জিবি, এরকম বিভিন্ন টাইপসের মেমোরির ফোন তোমরা কিনে থাকো, তাই তো? 162 জিবি, এরকম টাইপসের বিভিন্ন টাইপসের মেমোরি। বাট আমাদের ব্রেনের মেমোরিও কিন্তু সীমিত, আমরা তো আর আলাদা করে মেমোরি কার্ড ওর মধ্যে ইনপুট করতে পারি না। তো যেই জিনিসটা হচ্ছে আমরা বারবার করে মনে না করি, সেটা কিন্তু ব্রেন ভাবে এটার এত দরকার নেই, এটা অপ্রয়োজনীয় জিনিস, তাহলে ওটাকে অ্যাবলিশ করে দেয়। লাইক এবার তুমি একটা জিনিস পড়ছো, ডে ওয়ান তুমি পড়েছো, এইবার সময়ের সাথে সাথে সেই পড়াটা কি হবে, আস্তে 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 তোমার ভুলে যাবে, ঠিক আছে? সময়ের সাথে সাথে তুমি ভুলে গেলে, গ্রাফ তোমার কিন্তু নিচের দিকে চলে আসলো এক নম্বর দিনে, ঠিক আছে? এবার তুমি যদি মনে রাখতে চাও, পড়াটাকে দীর্ঘদিন মনে রাখতে চাও, দেখো যে কোনো পড়া তুমি যখন করছো অবশ্যই তুমি তোমার ভাষাতে খাতার মধ্যে লিখে নিয়ে করো। সেই যে লেখাটাকে ফার্স্টের দিন লিখতে তোমার 3 ঘন্টা সময় লাগবে, কোনো একটা পড়া এ করতে 3 ঘন্টা তোমার সময় লাগবে একটা এ করতে। দ্বিতীয় দিন, সেকেন্ড ডে, ধরো দ্বিতীয় নম্বর দিনে, দ্বিতীয় দিনে তুমি কি করছো, সেই পড়াটাকে একটু রিভিশন দিলে। এই পড়াটা যদি ভুলে গেছিলে, দ্বিতীয় দিন পড়াটাকে রিভিশন দিলে, ঠিক আছে? গ্রাফ কিন্তু তোমার নিচে গেল না, ওপরে গেল, জাস্ট চোখ বোলালে রিভিশন দিলে, ঠিক আছে? দুদিন পরে পড়াটা কোনো একটা কিছু লিখে নিয়েছো, দুদিন পরে জাস্ট চোখ বোলাবে, বেশিক্ষণ লাগবে না, 15 মিনিট মতো লাগবে, 15-20 মিনিট লাগবে। তারপরে আবার ধরো এক সপ্তাহ পরে, ঠিক আছে, 7 দিন পর, ঠিক আছে, 7 দিন পর পড়াটা আবার নেমে যাচ্ছিল, আবার তুমি তুললে 7 দিন পর, জাস্ট ওটাকে আবার চোখ বোলাবে, ঠিক আছে? দেখো পড়া ভোলার পরিমাণ কিন্তু তোমার কমে যাচ্ছে। আগে একদম গ্রাফ তোমার নিচে নেমে যাচ্ছিল, এখন কিন্তু গ্রাফ নিচে নামছে না, অনেকটা ভোলার পরিমাণ তোমার কিন্তু কমছে। এইভাবে তুমি হচ্ছে ফার্স্টে তুমি ভালো করে নোট টোট করে খাতায় লিখে পড়বে বা বই থেকে যেটাই করো আন্ডারলাইন করে নিয়ে ভালো করে করবে। তারপর হচ্ছে দুদিন পরে ওটাকে রিভিশন দেবে, টাকা, ঠিক আছে? বা 7 দিন পরে ওটাকে রিভিশন দেবে, এক মাস পরে, তারপরে হচ্ছে এক মাস, এক মাস পরে তুমি হচ্ছে ওটাকে জাস্ট চোখ বোলাবে জিনিসটাকে, তুমি কিন্তু তাহলে ভুলবে না, ঠিক আছে? তুমি যে কোনো পড়ার যেদিনকে তোমার হচ্ছে একটুখানি ডে অফ আছে, মানে একটু হালকা পড়া আছে, সেটা তো প্রত্যেকের আলাদা আলাদা। যেমন ধরো আমি যখন 11-12-এ পড়ছিলাম তখন মোটামুটি মঙ্গলবারের দিনটা আমার অতটা বেশি পড়া থাকতো না। তো মঙ্গলবার আমি কি করতাম, মঙ্গলবার হচ্ছে আমি সবকটা পড়াকে হচ্ছে রিভাইজ করতাম, মানে যা যা পড়েছি ওই সপ্তাহে ওগুলোকে রিভাইজ করতাম। এরকম না ওটা তুমি মুখস্থ করছো, তোমার লেখা আছে, জাস্ট ওটা তুমি চোখ বোলাবে। এক একটা পড়ার জন্য 10-15 মিনিট করে লাগবে। তাহলে কি বললাম, ফার্স্টে একদিন পড়লে, তারপরে হচ্ছে দুদিন পরে ওটাকে চোখ বোলাও, তারপর 7 দিন পরে আবার চোখ বোলাও, এক মাস পরে আবার করো। আর একটা জিনিস করবে, বা তুমি বলবে যে ম্যাডাম এতগুলো কখন কি মনে রাখবো, তো মিস হয়ে যাবে। একটা ছোট খাতা বা ডায়েরি করো। যে কোনো টপাররা দেখবে, তারা কিন্তু টপাররা বলবে কি আমরা ডায়েরি মেনটেন করতাম, এটা টপাররা কিন্তু করে। তো ডায়েরির মধ্যে লিখে রাখো যে তুমি ধরো বায়োলজি পড়ছো, বায়োলজির ধরো চ্যাপ্টার ওয়ানটা তুমি রিভিশন করবে বায়োর। তুমি ডায়েরির মধ্যে লিখে রাখো অমুক দিন বায়োলজির চ্যাপ্টার 1 রিভিশন করবো, তারপরে হচ্ছে ENVS chapter 2 revision করব, ঠিক আছে? তো রিভিশন করে ফেললে তুমি হচ্ছে এর পাশে তুমি টিক দিয়ে দিলে, ছোট্ট করে টিক দিয়ে দিলে, ঠিক আছে? ENVS করে ফেললে টিক দিয়ে দিলে। ধরো আর একটা তুমি করেছিলে, তুমি হচ্ছে নিউট্রিশনও রিভিশন করবে, ঠিক আছে? বাট তুমি কিন্তু নিউট্রিশনটা টাইম হয়নি, করতে পারোনি, ঠিক আছে? ওটা তুমি মাঝে কোনো একটা ডেতে টাইম করে করে নাও, যেই করে নিলে টিক দিয়ে দাও। রোজ তুমি মেনটেন করতে পারবে না, একদিন পড়লে দুদিন পরে রোজ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রত্যেক দিন রিভিশন হবে না, সেখানে তোমার কিছু মিস যাবে, তার জন্য কোনো মানে গিল্ট ফিল করার কোনো ব্যাপার না, তুমি পিছিয়ে আছো এটা ভাবারও কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি যখন সময় পাবে তখন করে নেবে, বাট এটা করার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি ভুলবে না। আমাদের মেমোরি ব্রেন এভাবে কাজ করে, যেই তুমি ব্রেনের কোনো জিনিস তুমি দ্বিতীয়বার আরও মনে করলে না, আর পড়লে না, ব্রেন ভাববে ধুর ওটা মনে হয় সেরকম কিছু ইম্পর্টেন্ট ছিল না, ও কি করে জানবে ওটা তোমার কাছে ইম্পর্টেন্ট, ওটা এবছর এক্সামে আসবে, হ্যাঁ, বা ওটা তোমার পড়তেই হবে, মনে রাখতে হবে। ব্রেন তো অত বোঝে না। ব্রেনকে যেটা তুমি বারবার করে দেখাবে, মনে করবে, ব্রেন ভাববে না এটা তো দু তিনবার করে দেখছে আবার দেখছে, সেটা কিন্তু ব্রেন মনে করে রাখবে, ঠিক আছে? ওই জন্য দেখবে তুমি কোনো একটা স্মৃতি বা কোনো একটা মানে মানুষ, কোনো একটা কিছু বারবার করে তুমি মনে করো বলেই ভুলতে পারো না, এটাই কিন্তু কারণ, এটা কিন্তু হিউম্যান সাইকোলজি হিসাবে কাজ করছে। তাহলে তোমায় কি করতে হবে তুমি বুঝতেই পেরেছো। এইভাবে যদি তুমি পড়ো তুমি কিন্তু একদমই ভুলবে না। এইভাবে চেষ্টা করো, আরামসে কিন্তু তোমার হয়ে যাবে। যে টপিক বেশি কঠিন সেটাকে একটু লিখে নেবে, লিখে লিখে পড়বে, ক্লিয়ার? তো তোমাদের এটা জিজ্ঞাসা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর যারা মাধ্যমিকে পড়ছো বা থার্ড সেমে, সরি ফোর্থ সেমে পড়ছো বা ইলেভেনে পড়ছো, যদি ভালো করে পড়া না হয়ে থাকে, অন্য কোনো ব্যাচে পড়ছো ভালো করে পড়া হয়নি, তুমি যদি চাও একদম কিন্তু তুমি পুরো পড়া, একদম পুরো সেমিস্টার বা পুরো ইয়ারের পড়া তোমাদের এই 1.5-2 মাসে শুধুমাত্র সাজেশন ভিত্তিক একদম কভার আপ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেই রকমই আমাদের কোর্স রয়েছে, পুরো কোর্সটা তোমরা কিন্তু অল্প দিন একদম রেডি সবটা পেয়ে যাচ্ছ।
ঠিক আছে? অন্য অনলাইন ক্লাস আমাদের ক্লাস এক নয়। এখানে কোয়ালিটির পড়ানো হয়, কোয়ান্টিটির নয়। একটা বাড়িতে টিচার রেখে পড়লে যে গাইডেন্স তুমি পাবে, সেম গাইডেন্স এখানে তুমি পেয়ে যাবে। যদি তোমার মনে হয় তুমিও একটা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অ্যাডমিশন হতে পারো। দেখো নিচে দেওয়া আছে বাংলাতে বিজ্ঞান নাম্বার, সেখানে যোগাযোগ করে নেবে। আর ডেসক্রিপশন থেকে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও। Life science, biology, EVS, nutrition এই সমস্ত সাবজেক্টই কিন্তু এখানে পড়ানো হয়। এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে botany, zoology, physiology, environmental science সমস্ত সাবজেক্ট কিন্তু পুরো বায়োসায়েন্সটাই কিন্তু এখানে টিউশন পড়ানো হয়। এবং স্টুডেন্টদের রেজাল্ট দেখে নিও। এখানে আবার বললাম, এখানে হযবরল করে পড়ানো হয় না। যে স্টুডেন্টকে ধরা হয় তাকে কিন্তু কমপক্ষে লেটার মার্কস এবং বেশি 99% থেকে 100% রেজাল্ট স্টুডেন্টরা করে থাকে। যদি তোমারও মনে হয় তুমি একটা কোয়ালিটি স্টাডি করবে, একটা বেস্ট রেজাল্ট করবে, তাহলে তোমার কাছে সুযোগ আছে। এবার তুমি প্রাইস কত কি আছে আমাদের অ্যাডমিনের থেকে জিজ্ঞেস করে নেবে। বা যদি তোমার মনে হয় তোমার রেজাল্টের থেকে প্রাইস বেশি, একদমই ভর্তি হবে না, হিসাব করে নেবে তোমার রেজাল্টের কত মূল্য এবং ব্যাচের কত মূল্য, তারপরে তুমি অ্যাডমিশন হতে পারো। ভালো থাকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো। এই সময়টা চলে গেলে কিন্তু আর কিছু করা যাবে না, সারা জীবন আফসোস থাকবে কেন ভালো করে পড়লাম না। সব সাবজেক্ট ভালো প্রপার গাইডেন্সে প্রপার টিচারের কাছে পড়ো। দেখো তুমি কি পড়ছো কারোর কিছু যায় আসে না, তুমি কতটা লিখতে পারছো, তোমাকে লিখে আসতে হবে পরীক্ষার সময়। এটা তো বট কোশ্চেনের এখানে ব্যাপার, এখানে তো গোল করে নাম্বার পেয়ে গেলে সেটা তো নয়, তুমি সঠিক লিখছো নাকি, এটা কিন্তু কমপ্লিট তোমার খাতা চেক করে তোমাকে পুরো রেডি করে দেওয়া। এইভাবেই আমাদের কোর্সগুলো।
88, কিন্তু 90 মানে 90-র অ্যাবাভ যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এ করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
ম্যাম, আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ।
অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছো, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।
দেখিয়ে দিচ্ছি, এই যে নাম, ঠিক আছে, অ্যান্ড হচ্ছে রেজাল্ট, এই যে বায়োলজি, ঠিক আছে, 35-এ, এই যে 35-এ 34, মাধ্যমিকে 72 থেকে উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 35-এ 34। দেখো প্রণবেন্দু কি বলছে, Pranabendu third sem fourth sem last মোমেন্টে, থার্ড সেমের লাস্ট মোমেন্টে ভর্তি ছিল, কি বলছে ম্যাম লাস্ট মুহূর্তে থার্ড সেমের কয়েকদিন আগেই আপনার কোর্স নিয়েছিলাম, অনেক কনসেপ্ট ক্লিয়ার ছিল না। আপনার ক্লাসগুলো দেখার পর একটাও ডাউট ছিল না। 32 হচ্ছে ma'am, thank you so much. ঠিক আছে, এইভাবে আমাদের তোমরা দেখতেই পাচ্ছ এখানে রেজাল্ট রয়েছে মাধ্যমিক জীবন বিজ্ঞান 99, এখানে দেখো 96, জীবন বিজ্ঞানে 100-তে 100 রয়েছে, আবার দেখো একটা 99 রয়েছে। ঠিক আছে, অসংখ্য রেজাল্ট কিন্তু এখানে রয়েছে, তোমাদের সামনেই রয়েছে। এখানে life science, biology, EVS, nutrition, botany, zoology, physiology প্রত্যেকটা ক্লাসই কিন্তু হয়। ওই রকম অন্য অনলাইন ক্লাসের মতো আমাদের ক্লাস হয় না। তুমি বাড়িতে একটা টিচার, সে এসে তোমাকে একা পড়াচ্ছেন, যে গাইডেন্সটা পাবে সেম গাইডেন্সটা পেয়ে যাবে। উনি হয়তো এক মাসে যে মাইনাটা নেবেন সেই বেতনে আমরা তোমাকে পুরো সেমিস্টার বা পুরো ইয়ারেরই হয়তো পড়িয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, প্রথমে ক্লাস হয়, ক্লাসের কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, তারপরে হচ্ছে সেই ক্লাসটার রেকর্ডও তুমি পেয়ে যাবে এবং যেটুকু পড়ানো হলো ওইটুকুরই কোশ্চেন অ্যান্সার কিন্তু তুমি সাথে সাথে পেয়ে যাবে, যেটা তোমাকে খাতার মধ্যে লিখে ফেলতে হবে। পরের দিন তুমি ক্লাসে আসলে আবার নতুন ক্লাস হলো, আগের দিন যে তোমাকে লিখতে দেওয়া হয়েছিল প্রত্যেকের খাতা কিন্তু চেক হবে, যেটা তোমায় পিডিএফ করে সাবমিট করে দিতে হবে। 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, যখন যা বুঝতে পারবে না বলে দিলে সঙ্গে সঙ্গে তুমি উত্তর পেয়ে যাবে। এবং একটা টপিক শেষ হলো, সাথে সাথে লাইভে বসে তুমি মক টেস্ট দেবে, সাথে সাথে খাতা জমা করাবে এবং সাথে সাথে তোমার সামনে বসে চেক হবে যে তুমি কি ভুল করেছো। ইভেন প্রত্যেক দিন যদি তোমাদের বাড়িতে লিখতে দেওয়া হচ্ছে, ওইটাও কিন্তু তুমি যে পিডিএফ করে সাবমিট করে দিচ্ছ তোমার সামনেই চেক হচ্ছে যে এটা এভাবে লেখো, এটা ঠিক করে লেখো, তোমার খাতার নোটসটা পারফেক্ট থাকছে, চেক করে দেওয়া হচ্ছে এবং ওটাই তুমি পড়ছো, আবার এক্সাম দিচ্ছ, আবার এক্সামে বসে তোমার যে এক্সাম দিতে গেলে কি ভুল ভ্রান্তি হচ্ছে না হচ্ছে তোমার সামনে বসে চেক করা হচ্ছে। এরকম অনলাইন ক্লাস সারা পশ্চিমবঙ্গে খুঁজলেও তুমি কোথাও পাবে না এবং একটা সামান্য মূল্যে। কিছু স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই তোমরা দেখলে, কিছু স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই, অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই আছে, প্রত্যেক বছরের রেজাল্ট রিপ্লাই রয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্লাস 9 থেকে ক্লাস হচ্ছে। ঠিক আছে, তোমরা হচ্ছে ডেসক্রিপশানে যাবে, যদি ইউটিউবে দেখো ডেসক্রিপশানে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে দেখবে, আর যদি ফেসবুকে দেখো কমেন্ট বক্সে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে দেখবে। নিচে দেওয়া Banglate Biggan নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে যারা যারা ভর্তি হতে চাইছো, যারা যারা নিজের ছেলে মেয়েকে চাইছেন একটা ভালো রেজাল্ট করবে, এরকম 99, 98, 100-তে 100 এরম রেজাল্ট করবে, তারা দ্রুত অ্যাডমিশন করাতে পারেন। আসন সংখ্যা লিমিটেড, কারণ প্রত্যেক স্টুডেন্টের খাতা চেক হয়।